আসসালামু আলাইকুম। আপনার সবাই ভালো আছেন? কোনো শব্দ নাই, শীত লাগতেছে নাকি? শীত লাগতেছে, যেহেতু শীতের সময়, অনেক কষ্ট করে বসে আছেন আপনার, এত রাত হয়েছে। আমাকে হয়তো চেনেন না অনেকে, আমি এই অঞ্চলের ছেলে, বাড়িতে থাকা হয় না বিধায় আপনারা অনেকে চেনেন না বা অনেকে চেনেন। আমার গানগুলো অনেকে শুনেছেন, আমি আসার পরও শুনেছি, আসার আগেও শুনতেছি যে আমার গানগুলো গাচ্ছে। তো যে গানগুলো গাওয়া হয়ে গেছে ওগুলো তার গাওয়া যাচ্ছে না, নতুন নতুন গান গাইতে হবে, ঠিকই না? আর কথা বললে একটু রেসপন্স করবেন, আমার সাথে গাবেন, পারবেন না? আমি বলে দিয়েছি যে আমাদের অঞ্চলে অনেক শিল্পী রাস্তাঘাটে বের হলে শুধু গান শোনা যায়, সবাই গাইতে পারে। তো আজকে প্রমাণ হয়ে যাবে যে আসলে এই অঞ্চলের মানুষ কতটা ভালো গাইতে পারে।
সাউন্ডটা ঠিক করেন।
আপনি সব অফ করে শুধু এই মেইনটা রাখেন, হ্যাঁ, আর লেভেল এটি রাখেন। তো আমি শুরুতে নতুন বাংলাদেশ যে আমরা পেয়েছি, একজন শহীদের নাম আমরা জানি, প্রথম যে শহীদ হয়েছে কি নাম ওনার?
ডিলেটা একটু দেন ভাই, ডিলে
আবু সাঈদ। জি, শহীদ আবু সাঈদ। তার সূত্র ধরেই কিন্তু আজকের এই সুদিন বা এত বড় একটা প্রোগ্রাম, এই অঞ্চলে এরকম প্রোগ্রাম হয়েছে কিনা আমার ওইভাবে জানা নেই, হয়তো বা হয়নি।
ডিলেটা দেন ভাই।
র্যান্ডমলি কখন এসে একটা দুটি ইসলাম গান গেয়েছে, কিন্তু এরকম বড় পরিসরে অনেক অভিনয় শিল্পী, গানের শিল্পী এসে বড় প্রোগ্রাম করেছেন। এটা নয়েজ আসতেছে একটু একটু করেন। হ্যালো হ্যালো। তো আবু সাঈদকে নিয়ে একটি গান পরিবেশন করব, যেহেতু এটা না করলে মনে হয় যেন প্রোগ্রামটা সফল হচ্ছে না। যখন আমি ঢাকাতে ঘুরি, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাই, তখন একটা ছবি দেখি, দুই হাত এরকম জাগানো, দেখছেন? আমি রাজপথে হেঁটে চলি, চোখ যায় সাঈদের চোখের দিকে, শহীদ সাঈদ যেন ডেকে ডেকে কত কিছু বলে আমাকে। আমি রাজপথে হেঁটে চলি, নিষ্পাপ ওই দুটি চোখে স্বপ্ন আঁকা ছিল কোরআনের রাজ, উদ্যম ভরা তার বুকে বড় চাওয়া ছিল ইসলামী সমাজ, সেই চোখ সেই মুখ ডেকে ডেকে বলে বুঝি, সেই চোখ সেই মুখ ডেকে ডেকে বলে বুঝি, আন্দোলনের কাজ এগিয়ে নিতে আমি রাজপথে হেঁটে চলি, চোখ যায় সাইদের চোখের দিকে, শহীদ সাইদ যেন আবু সাঈদ যেন ডেকে ডেকে কত কিছু বলে আমাকে। অমলিন ঠোঁট দুটি যে তার, খোদার জিকিরে সদা ছিল মশগুল, কোরআনের রঙে রাঙা অন্তর, অল কোরআনের ডাকে ছিল যে ব্যাকুল। সাইদ চলে গেছে প্রেরণার দ্বীপ জেলে, সাইদ চলে গেছে প্রেরণার দ্বীপ জেলে, ব্যথার স্মৃতিরা তাই ডুকুরে কাঁদে, আমি রাজপথে হেঁটে চলি, চোখ যায় সাইদের চোখের দিকে, শহীদ সাইদ যেন ডেকে ডেকে কত কিছু বলে আমাকে, আমি রাজপথে হেঁটে চলি।
মারহাবা, জোরে মারহাবা।
মারহাবা তো শেষ, কিন্তু এখন আমার সাথে গাইতে হবে। এবার হচ্ছে আপনাদের চ্যালেঞ্জ, পারবেন? ছোট ছোট করে গাবেন, আমি শিখিয়ে দেবো, তারপর সাথে গাবেন। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, ঠিকই না? ইসলাম সবকিছু সহজ করছে না, কিন্তু আমরা অনেক কিছু কঠিন করছি। ইসলামে অনেক বিধান রয়েছে, আমরা জানি, কিন্তু আমরা মানি না। ঠিক? নামাজ পড়লাম, গাঁজাও খাইলাম, মেইলি সমস্যাও আছে আমার, তাহলে কি লাভ এই নামাজের? কথা বোঝা যায় আমার? ইসলাম শব্দের সবাই বলবেন, পারবেন? আমার সাথে গান। ইসলাম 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 ইসলাম, জোরে ইসলাম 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 ইসলাম, এই তো জোরে ইসলাম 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 ইসলাম
ইসলাম।
এই শব্দটাই বলবেন, হ্যাঁ। ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো, ইসলাম মানে মায়ে ভরা মধুর কোনো ফুল, ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম। সবাই ইসলাম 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 ইসলাম, সবাই শাবাশ, ইসলাম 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 ইসলাম। আবার ইসলাম। ইসলাম মানে মন্দ রখার চেষ্টা শুধু করা, ইসলাম মানে শুদ্ধ প্রেমের হস্ত চেপে ধরা, ঠিক না? ইসলাম মানে সব রকমের শিরকি তুমি ছাড়ো, ইসলাম মানে ভালো কর্মে তুমি নিজে বাড়ো, ইসলাম মানে কায়েম করো ধরাই শুদ্ধ দিন, ইসলাম মানে মিথ্যা ছেড়ে হরে আলামিন, ইসলাম মানে মন্দ কাজ দাওরে করে লীন, ইসলাম মানে প্রভুর প্রেমে হরে অন্তলীন। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম, ইসলাম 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 ইসলাম, সবাই ইসলাম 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 ইসলাম। আবার ইসলাম নয় চক্ষু বুঝে গাজায় মারা টান, ইসলাম নয় ঢোল তবলা বাদ্য মুখর গান। আছে গাঁজা খাওয়া আছে নাকি এলাকায়? আছে গান জুটে মঞ্জুটে? আহাই কি কইলাম আর এরা আবার কি? না না, এলাকায় এরকম লোক নাই, থাকলে নিয়ে আসবেন। ইসলাম নয় চক্ষু বুঝে গাজায় মারা টান, ইসলাম নয় ঢোল তবলা বাদ্য মুখর গান, ইসলাম নয় অন্যের মাল হস্তগত করা, ইসলাম নয় মাজার ঘুরে ভণ্ড পীরকে ধরা, ঠিক না? ইসলাম নয় দরগা বসে মজমা শুধু করা, ইসলাম নয় সুযোগ পেলে পরকীয়ায় পড়া, ইসলাম নয় পর নারীর দুহাত চেপে ধরা, ইসলাম নয় মন্দ ও পাপ জেনে নিজে করা। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম। সবাই ইসলাম ইসলাম সবাই ইসলাম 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 সবাই।
ইসলাম ইসলাম, ইসলাম,
আমরা মুসলমান, আমরা মুসলমান। কষ্ট হবে গাইতে এটা? আপনি যে মুসলমান এটা বলতে কি ভয় লাগে? এইটা বলতে হবে। আমি সেইভাবে গান লিখি, সেইভাবে সাজাই যাতে করে সবাই গাইতে পারে, মজা পাবেন, দুলে দুলে গাবেন। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, সবাই আমরা মুসলমান, জোরে।
যদি এক হয়ে যাই আমরা সবাই, সাবাস। আবার বলেন, আমরা মুসলমান, আমরা মুসলমান, জোরে, আমরা মুসলমান,
আমরা
যদি এক হয়ে যাই আমরা সবাই আজকে মুসলমান, আল কোরআনের হুকুম মেনে গাই একতার গান। আমাদের সেই দৃঢ় একতায় পালাবে তো শয়তান, আমাদের মাঝে ভেঙে ফেলি এসে দূরত্ব ব্যবধান। তুমিও মমিন আমিও মমিন আমরা মুসলমান, কাশ্মীর জাগো আরাকান জাগো জেগেছে তো আফগান। সবাই আমরা মুসলমান, আমরা মুসলমান, জোরে, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা। তাগুতের হাত আর মুসিবত এসে করি চুরমার, ভেঙে ফেলি আজ তুলি কলরব আল্লাহু আকবার। এই পৃথিবীটা আমাদের ছিল আমাদের আছে ভাই, এই পৃথিবীটা শুধু মুমিনের কাফেরের ঠাঁই নাই। যুগে যুগে কত নবী রাসূল করেছেন ধরা চাষ, এই ধরনীটা আমাদের এক গর্বিত ইতিহাস। পদে পদে আজ লাঞ্ছিত হয় আলেম সমাজ কত, কারাগারে থাকে হাজারো আলেম ফাঁসির মঞ্চে শত। এসে ফেলে দে একতার তরে অহমিকা অভিমান। আমরা মুসলমান, আমরা মুসলমান, সবাই আমরা জোরে, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। আকসা মিনার কেঁদে বলে শোনো তোমরা কোথায় আজ, তলোয়ার ফেলে গোলামি করা কি মমিনের কোন কাজ? আয়া সুফিয়ার মতোই আমায় উদ্ধার করে নাও, প্রয়োজন তুমি দিনের জন্য এ জীবন দিয়ে দাও। ভাই হয়ে কেন ভাইয়ের ঘরে আগুন লাগাও তুমি, ক্ষমতা দাপটে বাড়াতে কেন যে কাফেরকে দাও চুমি। মিশর কিংবা সৌদিতে বলো অথবা সোনার দেশে, মিশর কিংবা সৌদিতে বলো অথবা বাংলাদেশে, জালিমের হাসে দাতালের মতো আজকে মুমিন বেশে। ফিলিস্তিনের সাথে সাথে রোজ কেঁদে যায় আরাকান। আমরা মুসলমান, আমরা মুসলমান, সবাই আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা তুলে তুলে তাকবীর তুলে বিশ্ব মুসলমান।
মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর কত লাশ দেখলে তোমার কাটবে মনের ঘোর, টকবগে এত রক্ত দেখেও পাও নাকি মনে জোর। তোমার শিশুর কচি কলিজায় বুলেটের দাগ, তবু তোমার মৃত্যুর ভয় পাও নাকি তুমি লাজ। তোমার বোনের জামাতাই কেন হামেশাই হবে লাশ, তোমার সাহসে হাসবে সবাই পাও নাকি বিশ্বাস। লাখ অসহায় আল্লাহর কাছে করে যায় ফরিয়াদ, জালিমের এই কালো হাতগুলো করে দাও বরবাদ। মানবতা আজ ক্ষত বিক্ষত বাড়ছে গোরস্থান।
তোলো তোলো তাকবীর, তোলো বিশ্ব মুসলমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যাক, এখন প্রোগ্রাম অনেক ভালো হবে, যেহেতু শয়তান টয়তান যা আছে এলাকা থেকে পালাইছে, নদীর উপর চলে গেছে। তো যাই হোক, সবাই দোয়া চাই সবার কাছে। অনেক ভালো ভালো পরিবেশন আছে, আপনাদের কষ্ট হচ্ছে, একটু ধৈর্য ধারণ করে আর একটু বসুন, অল্প সময়ের জন্য বসবেন। আশা করি আরও সুন্দর সুন্দর গান অভিনয় রয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।